বিশ্বে বর্তমানে এখনো দুইটা শ্রেণী কাজ করছে, একটা হচ্ছে শিয়া, একটা হচ্ছে আহলুস সুন্নাহ। মুসলিমদের দুইটা শ্রেণী বিভক্ত হয়েই আছে অলরেডি। এখনকার সময় কিছু খেয়ানতের কথা উল্লেখ করতে চাই। এখনকার সময়ের খেয়ানতের কথা উল্লেখ করতে চাই। এখনকার সময়, বর্তমান সময়ে খেয়ানতের উদাহরণ দেখুন। ইরাক একটি সুন্নি রাষ্ট্র ছিল, অথচ ইরাককে দখল করে শিয়া রাষ্ট্র বানিয়ে দেওয়া হলো। শিয়া রাষ্ট্র বানিয়ে দেওয়া, এখন শিয়া রাষ্ট্র ইরাক। একটা রাষ্ট্র দখল করে ফেলছে, আর আপনার গায়ে কোনো সামান্যতম আঁচড় লাগে না। আপনি খুব মজায় আছেন যে এখন ইরাককে শিয়া রাষ্ট্র বানিয়ে দিয়েছে, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে, আপনাকে কিভাবে আমি বুঝাবো? আপনি যদি আকীদা বুঝতেন তাহলে আপনি বুঝতেন যে আপনাকে তারা শেষ করে দিয়েছে। শুধু তাই নয়, একে বলা বাগদাদে যারা ঢুকেছে ইরান থেকে, ইরানে যে গার্ড ছিল, রেভলিউশন গার্ড, তারা ঢুকেছে, ঢুকার পর সেখানে সুন্নিদেরকে শুধু দেখে দেখে হত্যা করেছে, সুন্নিদেরকে দেখে হত্যা করেছে। যাদের নাম আবু বকর, ওমর, ওসমান আছে তাদের কাউকে জীবিত রাখেনি, এবং যাদের পরিবারের মধ্যে কেউ যদি থাকে তো পরিবারকে পর্যন্ত তারা মেরে ফেলেছে। সন্তান সন্ততিকে নির্বাসন তাদের যে অবস্থায় নিয়ে গেছে, শিয়া বানানোর চেষ্টা করেছে। আজও তারা এই কাজে লিপ্ত রয়েছে। এরাই হচ্ছে শিয়া। বাগদাদকে তারা, ইরাককে তারা দখল করে নিয়েছে। তারপর তারা যখন এই যে নুসাইরি শিয়া, এর নাম হচ্ছে হাফেজ আল আসাদ আর তার ছেলে বাশার আল আসাদ, এই শিয়া এরা ছিল একদম কট্টর শিয়া। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি এদেরকে তার সময়ে কাফের ঘোষণা করে গেছেন। অষ্টম শতাব্দী তাদের কাফের বলে গেছেন। এরা ইউরোপিয়ানদের সাথে মিশে 10% লোক পুরো সিরিয়া শাসন করেছে প্রায় 50 বছরের মতো সে এবং তার বাবা মিলে এই 50 বছর শাসন করে আছে, 50-এর বেশি সময় শাসন করেছে। মাত্র 10% লোক ছিল, বেশি কিছু না। তারা কিভাবে করেছে? শিয়াইজম হওয়ার কারণে ইরান তাদেরকে সব সময় সাহায্য করেছে। তাদের সাথে মতভেদ যতই থাকুক, একটা ব্যাপার তারা একমত যে শিয়া হলে তার সাহায্য করতে হবে, এই জন্য তারা সাহায্য করেছে। এই কাসেম সোলাইমানি নামক নাফাক এই লোক যখন ঢুকেছে ইরাকে, এই সিরিয়াতে, সেই লোক সিরিয়ার এমন কোনো এলাকা রাখেনি যে এলাকায় সুন্নিরা থাকে, সেখানকে কোনো বাকি রাখেনি, সব ধ্বংস করে দিয়েছে একেবারে পুরোপুরি, একেবারে এলাকার পর এলাকা ধ্বংস করে দিয়েছে, মেরে একদম শেষ করে দিয়েছে, কিছুই রাখেনি। মানে সে জানে যে এই এলাকায় সুন্নিরা বসবাস করে। হালাব ধ্বংস করেছে, এভাবে বিভিন্ন জায়গা ধ্বংস করে দিয়ে তারা সম্পূর্ণ শেষ করে দিয়েছে। আর তার মৃত্যুর পরে আমাদের দেশে কিছু মানুষ তার জন্য কান্নাকাটি করতো আমরা দেখেছি, অথচ সে সুন্নিদেরকে শেষ করে দিয়েছে। বর্তমানে খেয়ানতের আরেকটি রূপ হচ্ছে যে তারা ইয়েমেনকে শেষ করে দিয়েছে। ইয়েমেনের শান্তির দেশ ছিল, ইয়েমেনে কোনো সমস্যা ছিল না। তারা জারুদিয়া ফেরকাকে পুশিং করে তারা 12 ইমামিয়া ফেরকা বানাইছে। জারুদিয়া ছিল জায়দিয়ার একটা অংশ, জায়দিয়া ছিল কিছুটা কাছাকাছি আহলে সুন্নাত জামাতের, যদিও আকীদাগত কথা অনেক দূরে, কাছাকাছি মানে তারা কোনো অনেকটা মারামারি করতো না, হানাহানি করতো না, এরকম অবস্থায় ছিল। কিন্তু তারা তাদেরকে দীক্ষিত করেছে, দীক্ষিত করে নিয়েছে, রাফিজি শিয়াতে বানিয়ে নিয়েছে, নিয়ে তখন শাসকের বিরুদ্ধে তাদেরকে লাগিয়ে দিয়েছে আর ইয়েমেনকে পুরাটাকে যুদ্ধের জায়গা বানিয়ে ফেলেছে। কারণ তাদের দেশে তো হচ্ছে না, মারা গেলে সুন্নি মারা যাবে, সমস্যা কি, তারা সেটা করেছে। এইভাবে তারা বিভিন্ন দেশে যত রকমের ষড়যন্ত্র আছে সব করেছে। লেবাননের কথা চিন্তা করুন, লেবাননে তারা কি করেছে আমি নিজে গিয়ে দেখেছি, ওই এলাকায় প্রবেশ করা যায় না, শিয়াদের এলাকায় প্রবেশ করা প্রায় নিষিদ্ধ হয়ে গেছে। তারা যেন তাদের এলাকা ভাগ করে ফেলেছে, একটা দেশকে এলাকা ভাগ করে ফেলেছে। সেখানে তাদের আলাদা যে সমস্ত চ্যানেল আছে সেই চ্যানেলগুলোতে দিন রাত 24 ঘন্টা আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার বিরুদ্ধে কুৎসা রটনা করে, এবং এদের চ্যানেলগুলোতে সাহাবা একরামের বিরুদ্ধে কুৎসা রটনা হয়, এদের চ্যানেলগুলোতে আহলে সুন্নাত জামাতের ইমামদের বিরুদ্ধে কুৎসা রটনা করা হয়, সেগুলি তারা চালিয়ে গেছে। এই হচ্ছে লেবাননকে তারা কিভাবে নষ্ট করেছে। তারপর তারা চেষ্টা করলো, তারা বাহরাইনকে ধরতে চেষ্টা করলো। তো তখন সৌদি সরকার দেখলো যে তো বড় সমস্যা, তখন তার সেনাবাহিনী পাঠিয়ে দিল বাহরাইনকে রক্ষার জন্য। এজন্য সেখানে তারা আর এগোতে পারে নাই। তারা তখন ইরাক কুয়েতের দিকে হাত দিল যে কুয়েতের জন্য হাত দেওয়া যায় কিনা। কুয়েত সরকার সাবধান হয়ে গেল, তারা সেখানে আর কিছু করতে পারেনি। এভাবে তারা চেষ্টা করলো যে আশেপাশে যত রাষ্ট্র আছে সবগুলিকে বৃহত্তর শিয়াইজম তৈরি করবে। এর আগেও তারা বিভিন্ন রকমের খেয়ানত করেছে। এই খেয়ানতগুলি যদি কোনো আপনারা ভুলে যান, আপনারা যদি কোনো প্রতারিত হন, তাহলে আপনাদেরকে কিভাবে কে আপনাদেরকে বুঝাতে পারবে আপনার শত্রুকে, আপনার মিত্রকে, এটা আপনার কিভাবে বোঝানো যাবে? শিয়ারা কোনোদিন এই উম্মতে মুসলিমার জন্য ভালো কিছু করেনি। আপনি ভালো করে জানেন যে এরা রাষ্ট্রগুলি দখল করেছে কি জন্য? যে সুন্নিদেরকে মেরে সেখানে শিয়াইজম প্রতিষ্ঠা করবে, এই জন্য, আর কোনো উদ্দেশ্য নেই তাদের কোথাও। সে উদ্দেশ্য।